Good morning. তো আজকে আমি চলে এসেছি নতুন একটা ভ্লগের সঙ্গে, অনেকটা দিন পরে। তো আজকে আমি সারাদিন কী কী করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে 10টা। তো আমি এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। কী কী রান্না করছি আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা বসিয়ে দিয়েছি ছেলের জন্য নিরামিষ তরকারি, আর এদিকে আমার ভাত হয়ে গেছে, নিরামিষ তরকারি করছি। আমি সবজি কেটে ধুয়ে রেখেছি, ছেলের জন্য আলু ভাজবো। তো ছেলের জন্য একটু বড় বড় করে আলু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে দিতে হয়। আর এদিকে করেছি সজনার চচ্চড়ির জন্য সবজি কেটে ধুয়ে রেখেছি। এখন পাঁপড়ের কালিয়া বানাবো, তো সেগুলো রেডি করব। তো চলো তোমাদের সঙ্গে সব কিছু একে একে করে শেয়ার করছি। এখানে বসিয়ে দিয়েছি আলু ভাজি, আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে ভেজে দিতে হবে আমার ছেলেকে। ও এভাবেই খায়, ওকে আলু যেটা পাতলা পাতলা করে ভেজে দিতে হয় সেটা ও খায় না, মানে ভালোবাসে না, খায় কিন্তু ভালোবাসে না, এটা একটু বেশি ভালোবাসে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো গরম হয়ে গেছে, এখন দেব কালো জিরে। তো সজনাগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি সব কিছু ধুয়ে একসঙ্গে কেটে রেখেছিলাম, এখন এখানে একে একে সব দেবো। আমার সজনার চচ্চড়িটা সর্ষে দিয়ে খাওয়ার থেকে এরকম কালো জিরা দিয়ে, লঙ্কা শুধু দিয়ে আমার এরকম সিম্পলভাবেই ভালো লাগে। সর্ষে দিয়ে আমি ভালোবাসি না। তো আমি একটু সবজি দিয়ে দিই, বেগুন দিয়েছি, আলু দিয়েছি, টমেটো দিয়েছি, পটল দিয়েছি, এরকম কয়েকটা সবজি দিয়ে তারপর বানাচ্ছি। তো আমি এইভাবেই ভালোবাসি, তো এইভাবেই করি। সর্ষে দিয়ে আমি ভালোবাসি না, তো আমি সর্ষে দিয়ে খুব কমই করি।
তো এটা হতে হতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই, মানে ধরতে পারো নিজের মনের কথা শেয়ার করতে চাই। তো দেখো, প্রত্যেকটা মেয়েরই কিন্তু আপন বলতে কেউ নেই, না বাবার বাড়ি না স্বামীর ঘর, কেউ বলতে কেউই আপন নয়, বা মেয়েদের নিজস্ব কোনো ঘরও হয় না। সবাই বলে এটা, মেয়েদের কোনো ঘর হয় না। আমারও মনে হয় যে মেয়েদের নিজস্ব কোনো ঘর হয় না। তো নিজের কিছু একটা উপার্জন করা সব মেয়েরই দরকার, কারণ না হলে আজকে মার বাড়িতে এটা, স্বামীর বাড়িতে সব কিছুতে পারমিশন নিয়ে নিয়ে চলতে হয়, কিন্তু নিজে উপার্জন করলে হ্যাঁ নিজের মতো করে চলা যায়।
তুমি যদি নিজে উপার্জন না করো, তাহলে সবার কথা শুনতে হয়। আর মানে সবাই বলবে এটা করবে না, ওটা করবে না। নিজের যে একটা মনের ভিতরে একটা যেটা আশা, সেগুলো তোমার সব কিছু ভিতরে ভিতরেই রাখতে হবে, সেগুলোকে তুমি প্রকাশ করতে পারবে না। আর নিজে যদি কিছু করা যায়, তাহলে নিজের মতো করে, নিজের মতো করে বাঁচা যায়। মানুষের মতো করে বাঁচতে হয় না, নিজের মতো করে বাঁচা যায়। এখন আমার মনে হচ্ছে যে নিজের হাতে পায়ে দাঁড়ানোটা খুব দরকার। হয়তো আমি সেই ভুলটা করে ফেলেছি যে নিজের হাতে পায়ে না দাঁড়িয়ে আগে বিয়ে করে নিয়েছি। তো তোমরা যদি সম্ভব যে তোমরা এরকম করো না, তোমরা নিজের হাতে পায়ে দাঁড়িয়ে তারপর বিয়েটা করো। কারণ প্রত্যেকটা মেয়ের জীবনে আগে নিজে কিছু করা দরকার, পরে বিয়ে এগুলো নিয়ে পরে ভাবাটা খুব ভালো। কারণ এই পরের কথা শুনতে শুনতে নিজের জীবনটাই আর চলে যায়। আর পরের এটা করবে না, ওটা করবে না, এই সব নিয়েই বাবার বাড়িতে যেরকম মা বাবা বা দাদা ভাই বোন যেই থাকুক, তারা বলবে এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, বিয়ের পর করবে। বিয়ের পর স্বামী বলবে এটা করতে পারবে না, আমার বাড়িতে থাকো, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না। তারপর হবে বাচ্চা কাচ্চা বড়, তো তখন বলবে তুমি এখানে যাবে না, ওখানে যাবে না, বা বয়স হয়ে গেলে তখন নিজেই যেতে পারবো না। তো এগুলো করতে করতে নিজের আধা জীবনটাই চলে যায় স্যাক্রিফাইস করতে করতে। তো প্রত্যেকটা মেয়ের হাতে পায়ে দাঁড়ানো এটার জন্যই উচিত যে নিজের শখগুলো পূরণ করা যায়। অন্যের টাকা, অন্যের উপর নির্ভর হয়ে থাকলে অন্যের উপরেই নির্ভর হয়ে থাকতে হবে। তাই আমার পার্সোনালি মনে হয় যে নিজের হাতে পায়ে দাঁড়ানোটা খুব দরকার। তো তোমাদের কার কী মনে হয় কমেন্ট করে জানাবে। তো দেখো, আমার পাঁপড়ের তরকারি হয়েই গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এখন আমি বাকি কাজগুলো করব। আর পাঁপড়ের তরকারিটা নামিয়ে আমি এখন গ্যাস মুছে নেব, বাসন সব ধুয়ে নেব, তারপর যাব পুজো দিতে, আর ঘর দুয়ার পরিষ্কার করব। তারপর দুই ছেলেকে খাওয়াতে হবে, আমার দিদিমা আসছে ঘুরতে, তাকে খেতে দিতে হবে। তো এসব করে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো আজকের জন্য ভ্লগটা আজকে এই পর্যন্তই। তো আজকে আর আমি কন্টিনিউ করছি না ভ্লগটা। তো তোমাদের ভালো লাগলে like, comment and share করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।